আজ আমি আপনাদের একটা বিখ্যাত ডেজার্ট বানানো শেখাবো, যার নাম বাসবুসা। বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ খেতেও ভীষণ ভালো হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। ডেজার্টের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো বানানো যাক। প্রথমে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটা দেড়শো গ্রাম আছে, আর পঞ্চাশ গ্রাম দিয়ে দিলাম চিনি, আর হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর তারও হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। তারপরে এখানে তিন টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল। এবার সবগুলো একটু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এখানে একটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে তো গুঁড়ো দিতে পারেন। সবগুলো আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার দুধ দিয়ে দিলাম। যে বাটির আমি এক বাটি সুজি দিয়েছিলাম ওই বাটিতেই আর এক বাটি দুধ দিয়ে দিলাম। এবার একটু ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে রেস্টে রেখে দেব পনেরো মিনিট। পনেরো মিনিট আমি রেস্টে রেখেছিলাম। তারপর আবারও একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি দুই তিন মিনিট খুব ভালো করে চামচের সাহায্যে মেখে নিয়েছি। আমার হয়ে গেছে। এবার এখানে একটা আমি থালা নিয়ে নিয়েছি। থালাটায় আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার থালাটায় আমি ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। এবার একটু এইভাবে ঝাঁকিয়ে দিচ্ছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। তার উপরে আমি থালাটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। ফিরে এলাম আধ ঘন্টা পর। তো আমার এটা রান্না করতে আধ ঘন্টা সময় লেগেছে। আমি এখানে একটা ছুরি দিয়ে দেখিয়ে দিচ্ছি, ছুরিতে একটুও লেগে নেই, মানে এটা হয়ে গেছে। ওটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি এখানে শিরাটা বানিয়ে নিচ্ছি। শিরা বানানোর জন্য এখানে আমি এক কাপ চিনি দিয়েছি। এক কাপ চিনিতে এক কাপ জল দিয়েছি। জলটাকে এবার খুব ভালো করে ফুটিয়ে শিরাটা বানিয়ে নেব। এক কাপ চিনি মানে প্রায় সত্তর গ্রাম মতো চিনি ছিল। এইভাবে আমি দুই তিন মিনিট ফুটিয়ে শিরাটা বানিয়ে নিলাম।
এবার এগুলো আমি পিস পিস করে কেটে নেব। আমি খুব বড়ও করিনি, আবার খুব ছোটও করিনি, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এইভাবে চৌকো করে করে কেটে নিয়েছি। তোমরাও চাইলে এভাবেই কেটে নিতে পারো, আবার কিছুটা ছোটও করতে পারো, আবার কিছুটা বড়ও করতে পারো। তোমরা তোমাদের ইচ্ছে মতো পিসগুলো করে নিতে পারো। আমার কাটা হয়ে গেছে। এবার আমি ওই সেরাটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। পুরো ডেজার্টটার উপরে যেন সেরাটা খুব ভালো করে দেওয়া হয়, তার জন্য আমি চামচে তুলে তুলে পুরোটাতে ভালো করে দিয়ে দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম ধার থেকে খুব সুন্দর করে সেরাটা লাগিয়ে দিচ্ছি। সেরাটা দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি চেরি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো। আমার কাছে চেরি ছিল তাই আমি চেরি দিয়ে দিচ্ছি। চেরিটা দিলে কি হয়, দেখতে অনেকটাই ভালো লাগে। তো এইভাবে চেরিটা দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে রাখতে হবে, তাহলে চেরিটা আটকে থাকবে। সবগুলোতে চেরি দেওয়া হয়ে গেছে। আমার আর একটুখানি সেরা ছিল, সেটাও আমি উপর দিয়ে আবারও ছড়িয়ে দিলাম। এবার আমি একটা তুলে দেখাবো। তোলার সময় এইভাবে পাশ থেকে ছাড়িয়ে দিতে হবে, তাহলে ভালো করে তোলা যাবে। দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই ভালো হয়েছিল। এটা খুবই সুন্দর খেতে। এইভাবে তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো। তো এই রেসিপিটা দেখে তোমরা বাড়িতে অবশ্যই বানিও। আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।